সবাই প্রশংসা করে। আজকের চপ রেসিপিটা একটু ভিন্ন, তবে স্বাদে সেরা হয়েছে। প্রথমে চুলায় প্যান বসিয়ে আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো রান্নার তেল দিয়েছি। তারপর এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের সাথে কিছুক্ষণ একটু নরম করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কিমা, একটা চামচ করে আদা আর রসুন বাটা আর স্বাদ মতো লবণ। আদা রসুনের সাথে এই কিমাটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর ওয়ান ফোর চা চামচ করে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, মরিচ, হলুদ, ধনিয়া আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া। পোরটা রান্না হয়ে গেছে। আর এখানে নিয়ে নিচ্ছি তিনটার মতো সিদ্ধ আলু। এখন এই ম্যাশ করা আলুর উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দুইটার মতো কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি আর হচ্ছে ভাজা পেঁয়াজ বেরেস্তা। এই সবগুলো উপকরণের সাথে আলুটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে পোরটা আমি রান্না করেছিলাম পোরটা মাঝ বরাবর দিয়ে দিলাম আর সাইড থেকে মুখটাকে এভাবে করে বন্ধ করে দিচ্ছি। প্রতিটা চপের ভিতরে এভাবে করে পুর ভরে নিচ্ছি। এগুলোর জন্য আমরা বেসনের গুলা বানিয়ে নিচ্ছি। আমি এখানে এক কাপের মতো বেসন নিয়েছি, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো পানি। পানিটা একবারে দেওয়া যাবে না, প্রথমে অল্প একটু পানি দিয়ে চেক করে নিতে হবে যে এটার ঘনত্বটা কেমন হয়েছে। এখন যে আলুর চপটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম এটা এরকম করে বেসনের গোলাতে ডুবিয়ে গরম তেলের উপরে ছেড়ে দিতে হবে। তেলটা খুব ভালো গরম হয়েছে, এই গরম তেলের উপরে চপটা ছেড়ে দিচ্ছি। তো এভাবে করে উল্টে পাল্টে নিচ্ছি। এখন এই চপগুলো তেল ঝরিয়ে উঠিয়ে